সিট নম্বর 14 লালদিঘি। ছোটু মাছকে ঘুরিয়ে নে, মাছকে ঘুরিয়ে নে। হ্যাঁ ভালো সাইজের কাতলা আছে। হ্যাঁ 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 ঠিক আছে। হুম গাছ আছে, ঠিক আছে, বাঁদিকে ডগা দেখে তুলবি। হ্যাঁ মাছকে ডান দিকে ঘুরিয়ে নে, মাছকে ডান দিকে চলে আয়, ডান দিকে ঘুরিয়ে নে, ডান দিকে ঘুরিয়ে নে। হ্যাঁ হ্যাঁ মাছকে ডান দিকে ঘোরা। হ্যাঁ হুম রিপিট রিপিট ফিপিট আর করবি না। হ্যাঁ মাছকে ডান দিকে ঘোরা। হ্যাঁ হুম চলে আয়, ডান দিকে চলে আয় তুই। হুম হুম ডান দিকে চলে আয়। হুম ডান দিকে চলে আয়। হ্যাঁ হুম যা আবার। ঠিক আছে ঠিক আছে, ও লাথি মেরে সরিয়ে দে বোতল। হুম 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 বাঁদিকে ষাঁট আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ লাঠি লাঠি নিচে করে নিয়ে ষাঁট। মাছটাকে ঝাঁঝিতে এ করিস না বাবু। হ্যাঁ ঝাঁঝিতে এ করিস না মাছটাকে। হ্যাঁ ডান দিকে ঘোরা মাছটাকে। হুম হুম ঠিক আছে ঠিক আছে, ডান দিকে, ডান দিকে ঘুরছে, ডান দিকে ঘুরুক ঘুরুক ঘুরুক। হ্যাঁ ঘুরুক, ওপর থেকেই মাছ আছে। হ্যাঁ সাইডে আয়, ডান দিকে আয়, ষাঁট ডান দিকে আস্তে আস্তে, ষাঁট আস্তে আস্তে ডান দিকে। একটু ভারী মাছ আছে ওই জন্য এ সময় লাগছে। হ্যাঁ হুম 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 ঝাঁঝি পর্যন্ত তুলে নিয়ে চলে, তারপর আমি নেমে যাচ্ছি জলে, চাপ নেই। হ্যাঁ দেখে, হ্যাঁ সাবধানে। হুম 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 আবার বাঁদিকে ছাঁটছে, সেই যে মাছ মাটি মাটি ঘেঁষে আসছে, সেই মাছ মাটি ঘেঁষে আসছে। হুম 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 ঝাঁঝি ফাঝিগুলো দেখেছো কাকা কীরকম, পুরো চট ঝাঁঝি একদম ভর্তি হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ বলবি আমি ঝাঁঝি কেটে দেবো দরকার পড়লে।
আসুক আসুক, ওখান থেকেই আসুক। বড় মাছ আছে, যেখান থেকে আসতে চায় সেখান থেকেই নিয়ে আয়, ঘোরাবি না মুখ। হ্যাঁ, ডান দিক থেকেই তোল, ডান দিক থেকেই তোল মাছকে, ডান দিক থেকেই তোল। তোল তোল তোল, এসছে এসছে মাছ গোটা শর্ট সুতো। হ্যাঁ, সুতো ছোটো করবি, সুতো ছোটো করবি, সুতো ছোটো করবি, নোল হচ্ছে সুতো।
না না না।
হুম।